আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি doctor কামরুল অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার সেন্টারে ক্লিনিক্যাল ডাইরেক্টর হিসেবে যোগদান করেছি। আমি বিগত তিরিশ বছর ধরে দেশে বিদেশে সরকারি, বেসরকারি, ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে স্বাস্থ্যসেবায় কাজ করে যাচ্ছি। একজন ডিরেক্টর হিসাবে আমার দায়িত্ব কেবল নেতৃত্ব দেওয়া নয়, বরং রোগী, আমাদের স্টাফ এবং কমিউনিটির কথাও শোনা। আমি বিশ্বাস করি একটি স্বাস্থ্যসেবা কেন্দ্রের শক্তি কেবল ভবন, উন্নত প্রযুক্তি নয়, বরং আমাদের নিবেদিত প্রাণ টিম ও সেই সব রোগীর উপর যারা আমাদের উপর আস্থা রাখবেন। আমার ভীষণ খুবই সহজ, আমাদের সেবা কেন্দ্রে আসা প্রতিটি রোগী যেন সম্মানিত, যত্নশীল ও আত্মবিশ্বাসী অনুভব করেন। আমাদের এই সেবা কেন্দ্রে আমরা জটিল ও পুরাতন রোগীদেরকে কম্প্রিহেন্সিভ ও হোলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে কনভেনশনাল ট্রিটমেন্ট, ন্যাচারোপ্যাথি, ফাংশনাল ও রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে ইন্টিগ্রেটিভ ওয়েতে চিকিৎসা দিয়ে যাচ্ছি। একসাথে আমরা আমাদের সেন্টারকে এমন এক জায়গায় পরিণত করব যেখানে রোগী ও স্বাস্থ্যকর্মী দুপক্ষই সাফল্যের সাথে এগিয়ে যেতে পারবে। আমি আগামী সাফল্যের জন্য সত্যি আশান্বিত এবং আপনাদের সাথে সরাসরি দেখা করার জন্য অপেক্ষায় আছি। আসুন আমরা একসাথে ইন্টিগ্রেটিভ স্বাস্থ্যসেবা ও ইতিবাচক পরিবর্তনে পথ চলা শুরু করি।